মহান মুক্তিযুদ্ধের পর উনিশশো চুরানব্বই সালে দেশের বীর পুরুষদের সংখ্যা ছিল ছিয়াশি হাজার, কিন্তু সেটা দুই হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়েছে দুই লাখ আট হাজারে। সেই হিসেবে যথাযথ থাকলে ভুয়া মুক্তিযোদ্ধা এক লাখ বাইশ হাজার। তবে মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা নব্বই হাজার। শুধু তাই নয়, এই ভুয়া মুক্তিযোদ্ধারা ভাতা হিসেবে বছরে নিচ্ছেন প্রায় চব্বিশশো কোটি টাকা। সাথে আছে দেশের বিভিন্ন পর্যায়ে ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট ব্যবহার করে চাকরি পেয়েছে প্রায় উনানব্বই হাজার দুইশো পঁয়ত্রিশ জন। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের তথ্য বলছে, এখন পর্যন্ত দেশে ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ আট হাজার পঞ্চাশ জন। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোঠায় নিয়োগপ্রাপ্তদের সংখ্যা উনানব্বই হাজার দুইশো পঁয়ত্রিশ। গেজেট বাতিল মুক্তিযোদ্ধা বয়সসীমা নির্ধারণ সহ প্রায় চোদ্দ ক্যাটাগরিতে মোট মামলার সংখ্যা দুই হাজার সাতশো উনিশটি। ইতিমধ্যে নির্ধারিত বয়স বারো বছর ছয় মাসের কম হওয়ায় দুই হাজার একশো এগারো জন মুক্তিযোদ্ধার সনদ বাতিল করা হয়েছে। এ নিয়ে বিগত পনেরো বছরে উনচল্লিশশো ছাব্বিশ মুক্তিযোদ্ধার গেজেট বাতিল করে তৎকালীন সরকার। বর্তমানে দেশে প্রতিজন মুক্তিযোদ্ধা মাসে বিশ হাজার টাকা করে ভাতা পান। এছাড়া দুই ঈদে দশ হাজার করে, ছাব্বিশ মার্চ পাঁচ হাজার এবং বৈশাখে দুই হাজার টাকা করে ভাতা পান। এই হিসেবে বছরে প্রতি মুক্তিযোদ্ধা ভাতা পান সর্বনিম্ন দুই লাখ সাতষট্টি হাজার। এই হিসেবে বছরে ভুয়া মুক্তিযোদ্ধারা সরকারি অর্থ নিয়ে যাচ্ছে প্রায় চব্বিশশো কোটি টাকা। এছাড়া যুদ্ধাহত খেতাবপ্রাপ্তরা আরও বেশি টাকা পান। তবে জুলাই আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার গঠিত হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান ফারুক ই আজম বীর প্রতীক। দায়িত্ব নেওয়ার পর এক সপ্তাহের মাথায় মুক্তিযোদ্ধা সনদ ও তালিকা যাচাই বাছাইয়ের নির্দেশ দেন তিনি। তার নির্দেশনার পর দেশের উপজেলা থেকে মন্ত্রণালয় এবং জামুকায় হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে। জেলা প্রশাসকদের চিঠি দিয়ে এসব অভিযোগ যাচাই বাছাইয়ে নির্দেশনা দেয় মন্ত্রণালয়। এ বিষয়ে মন্ত্রণালয় বলছে, একজন মুক্তিযোদ্ধা ভুয়া নাকি আসল তা ঢাকায় বসে যাচাই করা সম্ভব নয়। এজন্য অভিযোগ ওঠা মুক্তিযোদ্ধাদের তথ্য যাচাইয়ে মাঠ পর্যায়ে যাওয়ার উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ। অনন্ত হাসান মাসুদ, Bangla TV, Dhaka.